আগামী নির্বাচনে জিততে না পারলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই কারাবরণ ঠেকাতে পারবেন না। সেজন্যই তিনি বেপরোয়া হয়ে উঠেছেন, উল্টাপাল্টা কথা বলছেন, মানসিক বিকারগ্রস্তের মতো আচরণ করছেন। এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গর্ভপাত, জন্ম নিয়ন্ত্রণ, হেলথ কেয়ার, এমনকি সীমান্ত সংকটের মতো বিষয়ে ট্রাম্পের অবস্থান পরিষ্কার নয় বলে মনে করেন বিশ্লেষকরা। এ কারণেই তিনি জনসমর্থনে কামালা হ্যারিসের চেয়ে পিছিয়ে পড়ছেন। অন্যদিকে সীমান্ত সংকট ও গর্ভপাতের মতো বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করায় কামালা হ্যারিস আরও জনপ্রিয় হচ্ছেন।
গত জুলাই মাসে ডেমোক্রেটিক প্রার্থিতা থেকে প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়ানোর পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ উচ্ছ্বসিত হয়েছিলেন। বলেছিলেন, নতুন প্রতিপক্ষ ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে হারানো অনেক সহজ হবে। আসলে সেই সময়কার বাস্তবতায় খুব একটা ভুল বলেননি তিনি, কারণ হ্যারিস প্রকৃতপক্ষেই বাইডেন প্রশাসনের সবচেয়ে অনুজ্জ্বল কর্তা ব্যক্তি ছিলেন।
In head-to-head matchups among registered voters, Harris is ahead of Trump forty-four to forty-three percent.
কিন্তু কি এক জাদু বলে নীল শিবিরের কাণ্ডারির দায়িত্ব পেয়েই রীতিমতো জ্বলে উঠলেন হ্যারিস। অল্প কয়েকদিনই ট্রাম্পের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিলেন। এরপর যতই দিন গড়িয়েছে সাবেক প্রেসিডেন্টের সঙ্গে ব্যবধান কমিয়ে বর্তমানে সবগুলো জরিপে সুস্পষ্ট ব্যবধানে এগিয়ে গেছেন। সবশেষ new York টাইমস ও সেনা কলেজের যৌথ জরিপও সেই কথাই বলছে।
Today, it's four points ahead for Harris, fifty-two to forty-eight.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কামালার এমন উত্থানে আতঙ্কিত হয়ে পড়েছেন ট্রাম্প, কারণ তিনি জানেন আগামী নির্বাচনে জিতে ওভাল অফিসে ফিরতে না পারলে তার কারাবরণ কেউ ঠেকাতে পারবে না। তাই বেপরোয়া হয়ে উঠেছেন, উল্টাপাল্টা কথা বলছেন, আচরণ করছেন মানসিক বিকারগ্রস্তের মতো।
This is a desperate man. Donald Trump yeah. will not simply lose the election.
এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেউ কেউ বলছেন এই অবস্থায় ট্রাম্পকে মানসিক হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতে।
Deeply psychologically disturbed individual. If he were a member of your family.
এদিকে গর্ভপাত, জন্ম নিয়ন্ত্রণ, হেলথ কেয়ার এবং এমনকি সীমান্ত সংকটের মতো বিষয়ে সাবেক প্রেসিডেন্টের অবস্থান পরিষ্কার নয় বলেও মনে করেন বিশ্লেষকরা।
Things that will be would, would supplement, absolutely. And those things are pretty uh, open.
তাদের মতে সাম্প্রতিক সংবাদ সম্মেলন দেখে মনে হচ্ছে মিফেপ্রিস্টন সম্পর্কে কোনো ধারণাই নেই ট্রাম্পের, যে কারণে জন্ম নিয়ন্ত্রণ এবং গর্ভপাত নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করছেন। আর এজন্য জনসমর্থনে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের বিপক্ষে ক্রমশ পিছিয়ে পড়ছেন।
I don't, I don't think he knew what mifepristone.
অন্যদিকে ডেমোক্রেটিক প্রার্থী হ্যারিস সীমান্ত সংকট ও গর্ভপাতের মতো বিদ্যমান নানা সমস্যায় নিজের অবস্থান সুস্পষ্ট করছেন।
যা তাকে জনপ্রিয় করে তুলছে। তারা দু হাজার আট সালে বারাক ওবামার মতো উত্থান দেখছেন হ্যারিসের মাঝেও।
Just like they did Obama in two thousand eight. You know, they're gonna make him or her, they made him.
ওদিকে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প গর্ভপাত নিয়ে এক এক সময় এক এক রকম কথা বলছেন। রক্ষণশীলদের কর্মপরিকল্পনা প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেশের মানুষের অনেক মৌলিক অধিকার কেড়ে নিতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে।
Nobody involved in working on Project twenty twenty-five in any substantive fashion.
If he is elected, that there would be some roundups.
সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প একেবারে কোণঠাসা অবস্থা থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করছেন। তাই প্রতিপক্ষকে হেয় করতে উঠে পড়ে লেগেছেন। ভাবছেন এই কৌশল অবলম্বন করেই হয়তো নিজে এবং দলকে চাঙা করে তুলতে পারবেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।